আসার কারণে আল্লাহ মাফ করে দিতে পারতেন। আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য যে কোনো চেষ্টা করলে তো আল্লাহ মাফ করতে পারতেন না। তোমরা মারামারি করো, এক ভাই আর এক ভাইয়ের সাথে মারামারি করো কেন? যেই ভাই তোমার এখানে আসছে সেও তো হেদায়েত পাওয়ার জন্য আসছে। আমার তুমি যাকে নিয়ে আসছো সেও যেন হেদায়েত পায়, এর জন্য তুমি নিয়ে আসছো। তা সমস্যা কি? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ভাইকে প্রাধান্য দেন না কেন? না, আমি আমার ভাইকে প্রাধান্য দেই না, আমি আমার সাথীকে প্রাধান্য দেই না। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন নিজের থেকেও তার ভাইকে প্রাধান্য বেশি দিতেন। চরমোনাই মুজাহিদদের মধ্যে এই হালাত পয়দা হতে হবে যে আমাদের যত মুজাহিদ আছে সব আমার ভাইয়ের চেয়ে মারাত্মক। আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মুসলমান একটা শরীরের মতো। কয়টা শরীরের মতো? একটা শরীরের মতো, একটা শরীরের মতো। যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়, আমার মাথার মধ্যে ব্যথা সৃষ্টি হলে কিছুই ভালো লাগে না। ঠিক তদ্রূপ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যদি আমার একজন মুসলমান ভাই বিপদে পড়ে, কষ্টে থাকে, ব্যথা পায়, তার ব্যথায় যদি তুমি ব্যথিত না হও তাহলে মনে করবা তুমি প্রকৃত মোমেন হতে পারো নাই, হতে পারো না। অথচ দেখা যায় আমি আমার ভাইয়ের সাথে মারামারি করতেছি, এই এই উভয়ের উদ্দেশ্য হেদায়েত, উভয়ের উদ্দেশ্য আমার ভাইকে নিয়ে আসে আল্লাহকে তাকে যেন হেদায়েত দিয়া দেয়, উভয়ের উদ্দেশ্য এক, অথচ তুমি তার সাথে মারামারি করো। এটা মোমেনের আখলাক হতে পারে না। মোমেনের আখলাকই হন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, চরিত্রবান হন। এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আসুন আমরা আখলাকই হই, লেনদেন ঠিক করি, ওয়াদা খেলাফ না করি। আমাদের শায়েখ ও মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদাহু জীবনে ওয়াদা খেলাফ করেন নাই। এরা আমাদের শায়েখ, এদের এর জন্য মানি, জীবনে মিথ্যা কথা বলেন নাই, এর জন্য এদেরকে আমরা মানি। জীবনে একটা হারাম খান নাই, এর জন্য তাদেরকে আমরা মানি। এমনি এমনি না।
এমনি এমনি না তো, ওই যে কালকে ঘটনা শুনাইছি, আব্বাজান রহমতুল্লাহ বয়স যখন পঁয়ত্রিশ, তখন দাদাজান রহমতুল্লাহ প্রশ্ন করছে, বাবা সৈয়দ, আব্বাজানকে সৈয়দ বলতেন, তোমার বয়স তো পঁয়ত্রিশ, এই পর্যন্ত কি তোমার কোনোদিন নামাজ কাজা হয়েছে? কারণ না বাবাজান, এই পর্যন্ত কোনোদিন নামাজ কাজা হয়নি। কয়জন আছে? কোন কয়জন আছে আহ নামাজ কাজা করে? অনেক মুজাহিদ দেখতে কত ভালো, আসে বলে হুজুর নামাজ কাজা হয়ে যাবে। আমি আশ্চর্য হয়ে যাবে, নামাজ কাজা হয় তো, নামাজ কাজা করে কিভাবে? আমি তো বুঝি না। একজন মুসলমান নামাজ কাজা করে কিভাবে, আমার বুঝেই আসে না। একজন মুসলমান নামাজ কিভাবে কাজা করে? আল ফারকু বাইনাল আবদ ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমান আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিনের চার আঙ্গুল কপাল আমার মাওলার কুদরতি পার মধ্যে ঠেকাইয়া সেজদা করে, বেঈমানরা সেজদা করে না। বেঈমানরা সেজদা, বেঈমানরা সেজদা, আর মুমিন সেজদা ছাড়া থাকতে পারে না। আগুন জ্বালায়া দেয় যখনই আজান হয়, কখন নামাজে যাব, কখন নামাজে যাব, কখন নামাজে যাব, মনে হয় যেন পাহাড় চাপছে, মনে হয় যেন পাহাড় চাপছে মাথার মধ্যে। যখন নামাজটা শেষ করে মনে হয় আলহামদুলিল্লাহ, কি যেন শান্তি। অথচ তোমার নামাজ কাজা হয়, কোনো চেহারার মধ্যে কোনো টেনশন নেই। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের শুধু জামাত ছুটত, জামাত, শুধু জামাত, এই আফসোসে সাত দিন কাঁদতেন, সাত দিন। তাকবীরুল্লাহ ছুটলে এই আফসোসে তিন দিন পর্যন্ত কাঁদতেন। এই হালাত চরমোনাই মুজাহিদের পয়দা করতে হবে। এর নাম তরিকার নেসবত। তুমি নামাজ পড়বা না, তাকবীরুল্লাহ পাবা না, আর তুমি চরমোনাই মুজাহিদের দাবি করবা, তুমি প্রকৃত চরমোনাই মুজাহিদ হতে পারো নাই। কিসের চরমোনাই মুজাহিদ তুমি? তুমি নামাজ কাজা করো, তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে নামাজ পড়ে না, অথচ আল্লাহর কাছে কি বলো? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, লফজে হসর, ইয়া এসএম আগে আসছে, ফেল পড়ে। ইয়াকা না'বুদু, আমরা তোমারই আমরা তোমারই ইবাদত করিতেছি, করিব। মুজারে হালে মুস্তাকবেলে ফায়দা দেয়। এখনো তোমার ইবাদত করিতেছি, মসজিদের বাহিরও তোমার ইবাদতই করিব। আমি না আমরা? কথা বলেন না কেন? আমি ইবাদত করিতেছি, আমার ছেলের দ্বারাও করাইব। আমি তোমাকে সেজদা দিচ্ছি, আমার মেয়ের দ্বারাও সেজদা দেওয়াইব। আমি তোমার সামনে দাঁড়াইছি, আমার স্ত্রীকে তোমার সামনে দাঁড় করাবো। আমরা তোমার একার ইবাদত আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ পাক চান তুমি যখন সেজদা করো তোমার ছেলেও যেন আল্লাহকে সেজদা করে, তুমি যেন সেজদা করো তোমার পরিবারের সবাই যেন আমার ভালো লাগে সেজদা করে। এইটাই তো মজা। তুই বাংলা কথা বুঝো নাই? বর্তমানে চাকরি যদি পাইতে চাও বিসিএস ক্যাডারে চোদ্দ গোষ্ঠী দল করে কিনা, কথা বলেন না কেন? চোদ্দ গোষ্ঠী এই দল করে কিনা তারপরে চাকরি। যদি চোদ্দ গোষ্ঠীর দল না করলে চাকরি না পাও, তা তোমার চোদ্দ গোষ্ঠী ইবাদত না করে জান্নাত পাবা কিভাবে? কথা ঠিক না? কত তো সহজ, হ্যাঁ কত তো সহজ। যদি বিসিএস ক্যাডার হইতে গেলে কুর্সি নামা খোঁজে, ছেলে কি করে, মেয়ে কি করে, চাচাই কি করে, ভাই কি করে, তুমি অমুক দিন কি করছালা, সমুক দিন কি করছিলে, খালি মনে হয় যেন তার বাবার চাকরি। যদি বাংলাদেশের জনগণের চাকরি পাওয়ার জন্য দলীয়করণ এত হতে পারে, তা আমার মাওলার নিজস্ব জান্নাতে ঢোকার জন্য ওখানে তো কার কোনো হাত নেই, ওখানে কার কোনো অধিকার নেই। ও জান্নাত একমাত্র আমার মাওলায় বানাইছে, সেখানে তার তোমার কোনো সাফ নেই। সেখানে ঢোকার জন্য কুর্সি নামে খোঁজ করবেন আল্লাহ, তুই কি একা সেজদা দিছিলি না আমার দ্বারাও সেজদা দেওয়াইছিলি, আমার ছেলের দ্বারা কি করছিলি ক? আজকে হাজারো চরমোনাইয়ের মুজাহিদ আছে যে নিজে ইবাদত করে কিন্তু পরিবারের খবরই নেই। তুমি আসলে ইবাদত বুঝো নাই, তুমি ইবাদতের মূলই বুঝো নাই, ইয়াকা না'বুদুর অর্থই বুঝো নাই। আমরা আমরা আমরা, আমি না, আমরা তোমার ইবাদত করিতেছি, করিব। চরমোনাই বসিয়া তোমার ইবাদত করিতেছি, বাড়িতে গিয়া না বিএনপির ইবাদত করবো, আওয়ামী লীগের ইবাদত করবো, জাতীয়বাদী ইবাদত করব। আর রাআইতা মানিত্তাখাযা ইলাহা হাওয়াহু, যারা নিজের হাওয়াই নফসকে খোদা বানায় আনিছে, এলা বানায় আনিছে, আপনি তার ব্যাপারে ওকে হইতে চান? আজকে মনে যা চাই তাই করবা না। মোমেনের নিজের এখতিয়ার বলতে কিছু নেই, মোমেনের নিজের ইচ্ছা বলতে কিছু নাই। আমি তো মুসলমান, মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। যে আত্মসমর্পণ করছে, কার কাছে করছে? মুসলমানই বুয়াত গড্ডার নেহাদান। মুসলমানই কাকে বলা হয়? যেরকম ঘোড়ার মুখের মধ্যে নেগাম লাগাইয়া সওয়ারির কাছে সপর্দ করে, মুখের মধ্যে রশি, রশি কার হাতে? সওয়ারির কাছে। এখন ডাইনে টান দিলে, বামে টান দিলে, ঘোড়ার নিজের কোনো ইচ্ছা নাই, ঘোড়ার কোনো নিজের ইচ্ছা নাই। ঠিক যখন আমি মুসলমান হইছি, আমার মুখের মধ্যে নেগাম লাগাইয়া আল্লাহ আল্লাহ রসুলের কাছে রশি দিয়ে দিস. ও আল্লাহ আল্লাহ রসুল, তুমি যেই দিকে টান দাও আমি সেই দিকে যাব। এর নাম মুসলমানই। তুমি মসজিদে আল্লাহর কথা মানবার, মসজিদের বাহিরে বিএনপির কথা, আওয়ামী লীগের কথা, জাতীয় পার্টির কথা, জাসদের কথা, বাসদের কথা, স্ত্রীর কথা, মেয়ের কথা, ছেলের কথা, বাবার কথা না। লা তাজিদু কাওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াদুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আমার মাওলা পাক রব্বুল স্পষ্ট বলছেন, লা তাজিদু কাওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যারা আল্লাহ আল্লাহ রাসূলের ঈমান আনছে, যারা আখিরাতকে বিশ্বাস করে, ওই মুমিনদেরকে আপনি কখনো পাবেন না আল্লাহ আল্লাহর রসুলের দুশমনের সাথে মোহাব্বত রাখতে। কার সাথে? আল্লাহ আল্লাহর রসুলের দুশমনের সাথে মুমিনদেরকে কখনো, কথা বলেন তো, সুবহান, কত কঠিন কথা, আপনি বিশ্বাস করতে পারেন? লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু। মুমিন কখনো আল্লাহ আল্লাহর রসুলের দুশমনের সাথে কি রাখতে পারে না? সম্পর্ক রাখতে, ভালোবাসতে। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম, যদিও বলেন তো সবাই বলেন, যদি মারাত্মক, যদি ও ওই আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মোমেনের বাবা হোক না কেন, সুবহানাল্লাহ, যদি ও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন কার বাবা হোক না কেন, জোরে বলেন, মোমেনের বাবা হোক না কেন, আবাহুম, কত বড় জাহেল দেখেন, লেজার মারে এখন, এই লেজার মারে কি? আপনি চিন্তা করতে পারছেন জাহেলের অবস্থা কোন জায়গায়, কত বড় জাহেল। বসেন, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন কে হোক না কেন, আবাহুম বাবা হোক না কেন, আও আবনা আহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুল দুশ্মন মোমেনের ছেলে হোক না কেন, সন্তান হোক না কেন, মেয়ে হোক না কেন, ছেলে হোক না কেন, আও ইখওয়ানাহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুল দুশ্মন মোমেনের আপন ভাই হোক না কেন, চাচাতো ভাই হোক না কেন, খালাতো ভাই হোক না কেন, মামাতো ভাই হোক না কেন, ফুফাতো ভাই হোক না কেন, আও আশিরাতাহুম, যদিও আল্লাহ আল্লাহ দুশ্মন মোমেনের স্ত্রী হোক না কেন, স্বামী হোক না কেন, শ্বশুর হোক না কেন, যতই নিকটতম আত্মীয় হোক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনকে মোমেন কোনোদিন মোহাব্বত করতে পারে না। সুবহানাল্লাহ। কারণটা কি? উলাইকা কাতাবা ফি কুলুবিল ঈমান ওয়া আইয়াদহুম বিরুহিম মিন। এর কারণটা কি? আল্লাহ পাক নিজে ইল্লাত বয়ান করে। কারণটা কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অন্তরের মধ্যে ঈমানকে খতায়া লিখিয়া দিছে। এমন ভাবে লিখছে, মুমিনের কলবের মধ্যে আল্লাহ পাক ঈমানকে খতাই লিখে দিছে। এখন অবস্থাটা কি হয়েছে বুঝেন নাই? এখন কি অবস্থাটা হয়েছে? যেরকম বোতলের মধ্যে যদি অর্ধেক পানি রাখেন, অর্ধেক বাতাস, তিনের দুই অংশ পানি, এক অংশ গোটা বোতলের মধ্যে পানি ঢুকাইয়া দেন, এখন আর পানি ব্যতীত কিছু নাই, শুধু পানি আর পানি আর পানি আর পানি। ঠিক কলবটা একটা বোতলের মতো, যদি মাওলার মোহাব্বত না ঢুকান, গোটা কলবের মধ্যে শুধু দুনিয়ার মোহাব্বত থাকবে।
কলবের মধ্যে অর্ধেক মাওলার মোহাব্বত ঢুকাইবেন, অর্ধেক দুনিয়ার মোহাব্বত ঢুকিয়া যাবে। কলবের মধ্যে দুই তৃতীয় অংশ মাওলার মোহাব্বত ঢুকাবেন, এক অংশ দুনিয়ার মোহাব্বত ঢুকবে। আর যখন গোটা কলবের মধ্যে আমার মাওলার মোহাব্বত ঢুকাইয়া দিবেন, তখন এই মাওলার মোহাব্বত কলবের মধ্যে ছেলের মোহাব্বত নাই, মেয়ের মোহাব্বত নাই, স্ত্রীর মোহাব্বত নাই, কার মোহাব্বত নাই, কোনো কিছুই তার কাছে ভালো লাগে না। তখন তার মধ্যে শুধু আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা ছাড়া তার কাছে কিছু ভালো লাগে না। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ানের মেয়ে ছিল। যখন বেঈমানরা, কাফেররা, মুশরিকরা চুক্তি ভঙ্গ করিয়া ফেলাইছে, আবু সুফিয়ান আরবের লিডার ছিল, মক্কার লিডার ছিল। সে চুক্তি নবায়ন করার জন্য আবার মদিনায় আসছে। যেহেতু তার মেয়ে আমার নবীর স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সুফিয়ান তার ঘরে গেছে। কার ঘরে? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা ঘরে গেছে, মেয়ের কাছে গেছে। মেয়ের কাছে যাওয়ার পরে যেই চৌকির উপরে যেই বিছানায় বসবে, বিছানা বসতে গেছে, অমনি বিছানা সরাইয়া ফেলাইছে। আবু সুফিয়ান আরবের বহুত বড় লিডার। বলে, উম্মে হাবিবা, আমি কি এই বিছানার উপযুক্ত নই? আমি কি এই বিছানার উপযুক্ত নই? না বিছানা আমার উপযুক্ত না? আমি কি এই বিছানার উপযুক্ত না? কি বিছানা আমার উপযুক্ত না? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু ফরমান, বিছানা তোমার উপযুক্ত, কিন্তু তুমি এই বিছানার উপযুক্ত না। কারণ আমার নবী এই বিছানার মধ্যে বসে, আমার নবী বিছানায় শোয়। যেই বিছানা আমার নবী বসে, ওই বিছানা কোনো মুশরিক বসতে পারে না। লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম ওয়া আশীরাতাহুম।
আহ বাবারে, যারা চরমোনাইতে আসছো, মাওলার মহাব্বত কপালের মধ্যে ঢুকা। আল্লাহ, এ কোনো যুক্তির নাম না, মহাব্বতের নাম, এ কোনো যুক্তির নাম না, এটা যুক্তি দ্বারা হয় না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার মাওলা নিজে দাবি করে, যারা মুমিন তারা আমি মাওলাকে সবচেয়ে বেশি মোহাব্বত করে, সবচেয়ে বেশি ভালোবাসে। আবার মাওলা ডিক্লার দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আমার মাওলা মুমিনের বন্ধু, আমার মাওলা মুমিনের বন্ধু। যার বন্ধু আমার মাওলা হয়ে যায়, যার বন্ধু আমার মাওলা হয়ে যায়, যার বন্ধু আমার মাওলা, তার জন্য কোনো টেনশন না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমার মাওলা ডিগলার আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বন্ধুর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ তোমার বন্ধু হিসেবে কবুল করিয়া না, তোমার অলি হিসেবে কবুল করি। আল্লাহ তোমার অলি না বানিয়া কাউকে ডাক দিও না।